টানা ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলায় সাজেক খাগড়াছড়ি সড়কের একাধিক অংশ পানিতে তলিয়ে গেছে। এর ফলে সকাল থেকে সাজেকের সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়ায় কয়েকশো পর্যটক আটকা পড়েছেন। সড়কে পানি উঠে যাওয়ায় যানবাহন চলাচল বন্ধ থাকলেও বিকল্প ব্যবস্থা হিসেবে বাঁশের ভেলা ও নৌকায় কিছু পর্যটককে পারাপার করা হয়। ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে কতটা বিপর্যস্ত পার্বত্য জেলা রাঙ্গামাটি তা জানাবো আমাদের সহকর্মী আশিকুর রহমান আশিকের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ সকাল থেকে পাহাড়ি ঢলে মাচালং বাজার এলাকার সড়ক পাঁচ থেকে আট ফুট পানির নিচে তলিয়ে যায়।
আজকে লাগাতার কয়েকদিন বৃষ্টির কারণে আমাদের বাড়ির ঘর দেখতেছেন সব ডুবে গেছে। আমাদের সরকারের পক্ষ থেকে বা কোনো প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো সাহায্য সহযোগিতা কিছুই পাই না। আমরা মানবেতর জীবনযাপন করতেছি, চুলা পর্যন্ত জ্বলতেছে না।
sajek ইউনিয়ন পরিষদের চেয়া বাঘাইছড়ি উপজেলা প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সূত্র থেকে জানা যায়, টানা বৃষ্টিতে আজ সকাল দশটার দিকে উপজেলা সদরের মাস্টারপাড়া, মুসলিম ব্লক, হাজিপাড়া, মাধ্যমপাড়া ও কলেজপাড়া সহ বেশ কিছু এলাকার নিম্নাঞ্চল তলিয়ে যায়। পানিতে তলিয়ে যায় এসব এলাকার অনেক ঘরবাড়ি ও ফসলি জমি। পানি এখনও বাড়ছে। উপজেলা প্রশাসন থেকে পঞ্চান্নটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আজ ছয় আগস্ট বুধবার নতুন করে বাঘাইঘাট বাজারের পাশে নিচু সড়কে পানি ওঠে। এতে sajek যাওয়ার পথে বাঘাইহাটে তিন শতাধিক এবং sajek থেকে ফেরার পথে দুই শতাধিক পর্যটক আটকে পড়েন। তাদের মধ্যে অনেককে ইঞ্জিন চালিত নৌকা এবং বাঁশের ভেলা দিয়ে পারাপারের ব্যবস্থা করা হয়। মোটরসাইকেল আরোহীরা সীমিতভাবে ফিরতে পারলেও ব্যক্তিগত গাড়ি নিয়ে আসা পর্যটকদের পানি না কমা পর্যন্ত সাজেকেই অবস্থান করতে হচ্ছে। sajek রিসোর্ট ও কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণ দেব বর্মন বলেন, পর্যটকরা হঠাৎ করে সড়ক তলিয়ে যাওয়ার বিষয়টি জানতেন না এবং মঙ্গলবার তারা বেলা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত আটকে ছিলেন।
ঘরের সাইড হতে ডুবে গিয়ে এবং টিউবওয়েল টিউবওয়েল ব্যাগ ডুবে গিয়ে সুলত টুলত অন্য জলের।
এছাড়া পানিতে উপজেলা সদর বাবুরপাড়া, সদর মাস্টারপাড়া, বটতলী, উগলিছড়ি উপজেলা সদর করেঙ্গাতলী ও উপজেলা সদর দূরছড়ি সড়কের বিভিন্ন এলাকা ইতিমধ্যেই তলিয়ে গেছে। এতে ওইসব সড়কে যান চলাচল বন্ধ আছে। মাচালং বাজার সংলগ্ন সড়কে পাঁচ থেকে ছয় ফুট পানি উঠেছিল। পানি কিছুটা কমলেও যান চলাচল এখনই সম্ভব হচ্ছে না। বুধবার বাঘাইহাট বাজারের পাশের সড়কও পানিতে তলিয়ে যায়। পার্বত্য জেলার রাঙ্গামাটির কিছু কিছু অঞ্চলে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।